দুইশো তিন রানের টার্গেটের বিপক্ষে শ্রীলঙ্কার শেষ ওভারে জয়ের জন্য দরকার ছিল বারো রানের। এদিকে শেষ ওভারে ভারতের হয়ে বল করতে আসে হর্ষিত রানা। ব্যাটিংয়ে প্রস্তুত একশো সাত রান করা পাথুম নিসাঙ্কা। আর হর্ষিত রানা প্রথম বলে পাথুম নিসাঙ্কার উইকেট শিকার করে ফেলেন। এরপর দ্বিতীয় বলটিতে হর্ষিত রানা দুই রান খরচ করে। তৃতীয় বলে আরও এক রান হয়। চতুর্থ বলে দাসুন সানাকা নিলেন দুই রান। সুতরাং এবার দুই বলে জিততে হলে শ্রীলঙ্কার দরকার সাত রান। এদিকে পঞ্চম বলে হর্ষিত রানাকে চার হাঁকান দাসুন সানাকা। তাই তো এবার শ্রীলঙ্কার এক বলে দরকার তিন। আর এমন মুহূর্তে শেষ বলে দুই রান নিতেই সক্ষম হয় শ্রীলঙ্কা, যার ফলে এই ম্যাচ সুপার ওভারে গড়ায়। আর সুপার ওভারে সূর্যকুমার যাদব বল হাতে তুলে দেন আর্শদীপ সিং এর হাতে। আর আর্শদীপ সিং দুর্দান্তভাবে বোলিং করলেন। সুপার ওভারে মাত্র দিলেন দুই রান, যার ফলে ভারতের সামনে টার্গেট এসে দাঁড়ায় ছয় বলে তিন। আর এই টার্গেটের বিপক্ষে ব্যাট করতে নামেন সূর্যকুমার যাদব এবং শুভমান গিল। আর স্ট্রাইকার প্রান্তে ছিলেন সূর্যকুমার যাদব। আর তিনি হাসারাঙ্গাকে প্রথম বলেই তিন রান হাঁকিয়ে ফেলেন, যার ফলে ভারতীয় দল এই ম্যাচ সুপার ওভারে জয়লাভ করে ফেলেন। তো বলা যাচ্ছে একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ উপভোগ করল ক্রিকেট বিশ্ব। বলা চলে এবারের এশিয়া কাপের সেরা ম্যাচই হচ্ছে ভারত বনাম শ্রীলঙ্কার আজকের এই ম্যাচ। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি আজকের এই ম্যাচটা আপনাদের কেমন লেগেছে এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।